আর কোনো কারণ নাই। বইন বইন ট্রেন পিছনে না, ওই যে ট্রেন আয় পড়ছে, ওই দিন পিছনে ট্রেন, বুঝছেন?
কোন দিক থেকে আইতেছে?
দুইশত বছরের পুরাতন রেল ব্রিজে ট্রেন আসার পরে মানুষ কি করে আজকের ভিডিওতে তাই দেখাবো আপনাদেরকে।
যে গাজীপুর এবং ময়মনসিংহের কাউরাইদ গয়েশপুরের রেল ব্রিজের সেই ঐতিহাসিক জায়গা, বুঝছেন? রেল লাইন দিয়ে যখন মানুষ পার হয়, ট্রেন আসার পরে এই জায়গার মাঝে দাঁড়া, আমি এখন যে জায়গার মাঝে অলরেডি দাঁড়ানো আছি, আর এই জায়গাতে এখন ট্রেন যাইবে, বুঝছেন? ট্রেন যাওয়ার পরে অনুভূতিটা কি আমনে করে আমি একটু দেখাইতেছি। অনেকে ভয় এখানে বসে, আবার অনেকে কিন্তু পয়রা পানি তো পয়রা দা। তা আমি কি মনে করেন পানি ফেরা যাই না অন্য কিছু হয়? ট্রেন গেলে আপনি করে একটু দেখাই, আপনারা দেখবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন, অনেক রিস্ক নিয়ে ভিডিও করতেছি। কাউরাইদের মানুষ এবং গয়েশপুরের মানুষ, একদম ভিডিওটা কিন্তু ভাইরাল চাই এক ঘন্টার ভিতরে, ঠিক আছে?
মানুষের কি পরিমাণ তাড়াহুড়া থাকলে ট্রেনের লাইন দিয়া দিছে দেখাও দৌড়াইয়া রেল ব্রিজটা পার হইতাছে। তারপরেও তো এটা ছোটখাটো কোনো ব্রিজ না, অনেক বড় ব্রিজ। আর কত মানুষ জীবনের ঝুঁকি নিয়ে যে এই রেল লাইন প্রত্যেকদিন পার হয় তা বলে বোঝানো যাবে না।
বিড়িটা একটা টান্দা লইন, নাহলে ফালাই দিন। বিড়িটা একটা টান্দা লইন, মনে বিড়ি খাইতেছে। ওই যে আরেকটা চা লেংডি মারো লইন, নাহলে লঙ্গিটা মাথাত লই লইন। একটা লঙ্কা কাণ্ড দেয় না, বুঝছেন? এটা প্রত্যেক দিন না না কারে থাকলে বলুন যা কি পরিমাণ দৌড় দাবো ট্রেনের শব্দ শুনলে। এই যে হরণ মারছে, এই যে হরণ মারছে, যান যান যান, এনা এত লোক কারে যাচ্ছেন না তো, ট্রেন দূরে আছে তো, যাইন না বাঁচাইন, কোনটা করবেন? আরে বাবুটা বলে আইতাছে, এনা তো আটতো না পারে।
কেন হাত না?
এ ভাই বাঁচান, এ বাঁচান, ট্রেন আয় পড়ছে। এই যে সবাই সব এইখানে এদিকে যান, এনে বল, অনেক লোক আই গেছে এনে।
জীবনের রিস্ক নিয়ে রেল ব্রিজের মাঝখানে সাঙ্গারিত বসে ভিডিও করার জন্য আমি আসছিলাম, কিন্তু ট্রেন আসার পরে অনেকে আটকা গেছে, এখন তাদেরকেও ডাইকা আমার সাঙ্গারিত নিলাম। আবার অনেকে আছে খামার মধ্যে নামতাছে, এটা কিন্তু প্রত্যেক দিনকার রুটিন। আর আপনার জীবনে কেমন কিছু ঘটছে নাকি অবশ্যই জানাবেন।
আর কোনো কারণ নাই। বইন বইন কি আপনার ডর হারে না? না বলছেন ট্রেন আইতাছে, ছোট তো অনেক অভ্যাস আছে।
না, এটা ডরাইতাম কে? ট্রেন।
মনে করুন এই জায়গার মাঝে হাই রিক্সে, বুঝছেন? ভিজের তো বেশি রিক্স। এই যে ট্রেন যাইতাছে, আমার লগে অনেকে, আর এই তো পিছনে কাঠের মধ্যে বসে রয়েছি।
প্রথমে অনেকটা ভয় পেয়ে গেছিলাম, কেননা পায়ের নিচে হালকা কাঠ এবং দাঁড়ানোর ক্ষমতার চাইতে অধিক পরিমাণ মানুষ ওঠার কারণে কাঠটা লক্কর বক্কর করা শুরু করতেছে।
এই কোনটা স্যাপ দিছ? দেখছেন কত বড় ফাউল স্যাপ নিলাম আসছে। আন্টিও ভয় পাইছে না? ভয় পাইছিলেন নাকি আন্টি?
আমার দৃষ্টিতে বাংলাদেশের সবচাইতে ডেঞ্জারাস রেল সেতু এটা, কেননা এই সেতু দিয়ে যে পরিমাণ মানুষ প্রত্যেকদিন জীবনের ঝুঁকি নিয়ে পার হয় আর অন্য কোথাও কিন্তু পার হয় না।
যাই হোক, খুব সুন্দর হয়েছে, বুঝছেন? মুহূর্তটা খুব ভালো কাটছে, ডরের কিছু নাই। তবে ডাইরেক্ট গাড়ি গেলে মনে একটু ডর ভয় লাগে। আর এই যে আমার ক্যামেরা ছিল আমার এই যে ছোট ভাই, আর যারা স্যাপ মিলা দিচ্ছে এটার মোহ গা হইব আজকাতে, এটা জীবনে আর ঝাল তরকারি খাইতারতো না।